যে খাও যাইয়া পাঁচরা না বানান পর্যন্ত বাড়িতে নামবে না, আত্মীয় স্বজন মেহমান ব্যাপার চলে গেছে। আর তোমার বাপের বাড়ি মানুষ এখন মোর বাইরে এসে কির ফিরলে
আমি কিন্তু আবার অপমান করে কথা কইতেছেন মোর জাত গোষ্ঠী লইয়া। এখন আমার এই অনুষ্ঠানে যারা খাইছে হেরা কি দূরে দূরে গেছে? হেরা তো সবাই ঘরের দুয়ারের মধ্যে মানুষ আসছিল। হ্যাঁ, এই বিল ওই বিল করে গেছে। আর মোর বাহের বাড়ি কত দূর আমি জানেন না? মোর বাহের বাড়ি দি কত দূরে। মোর এই গেতে গোষ্ঠী যদি এই দুপুর বেলা খাইয়া হেয়ের পরে রওনা দেয়, হেতে দিদির ওই পথের মধ্যে সন্ধ্যা হয়ে যাইবে। হ্যাঁ, এরপরে যদি ডাইতে ধরে হ্যাঁ গুলোকে সোনা গয়না আছে না, আমি যাইয়া ছাড়াইবেন।
দাহাইতের আর খাইয়ে কাম নাই, হ্যাঁ গো চালানটা মাইর দেবে। হ্যাঁ বোঝো, হুম সোনা গয়না পইরে আইছে, দেখছো ভালো কইরা, আসল নকল চেনো না, ব্যাপার দিয়ে মুটেশন।
এই খবরদার, আজাইটা কথা কইবেন না, মোর গেতে গোষ্ঠী খয়রাতি না যে ব্রিটিশ হলের জিনিস পাঠাইবে।
ওরে সুবাহন মাওলা, আসল নকল চেনে না বোগদা বিডি। হ্যাঁ যাক যাইয়া। এই তোমার আত্মীয় স্বজন হাঞ্জের বেলায় যদি রওনা হয় হেলে কি ব্যাঙ্গে গিল্লা লাইবে নাকি হাফে ঠোকর দেবে? হ্যাঁ হাঞ্জের বেলা গরু ছাগল আশপুর কি বা খোয়ারে হান্দে, তোমার আত্মীয় স্বজন কি আশপুর কি গরু ছাগল যে হাঞ্জের বেলা বাইরে পারে না? লোকজন হাঞ্জে বাইরে না, চলাফেরা হরে না।
আমি কিন্তু কেল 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 মোর জাত গোষ্ঠী রে অপমান কইরেই যাইতেছেন, কইরেই যাইতেছেন। এহান হেরা কি হাইদে আইছিল আমার বাড়তে? হ্যাঁ হ্যাঁ, ঘরে দাওয়াত দিছি, হ্যাঁ এরফানে হেরা আইছে মোর পোলার বিয়ে খাইতে। হ্যাঁ, আমার বাড়িতে হেরা কি পইরে থাকতে আইছে না খাইতে আইছে? আমি যাইয়ে পইরে থাকতে দেখেন হেরা কত ভালো মন্দ খায়।
মুই এক ফিরও কই নাই যে মোর জিয়াফত খাইতে আইছে, তোমার পোলার বিয়ার নিমন্ত্রণ খাইতে আইছে, তো যায় না কির ফির নেই। মুই খাইয়া বলতেছি ব্যাপারটা তো চলে গেছে।
এ খবরদার, আমি কিন্তু অপমানের পর অপমান কইরেই যাইতেছেন, কইরেই যাইতেছেন। হেলে কিন্তু হেলে কিন্তু মুই ওই মোর গেতে গোষ্ঠী সুদ্ধা মোর হুবুর লাগে মুই একটা বাহের বাড়ি চলে যাব।
কি কিন্তু কি তিরিশ বছর ধরে যাইতে এসো। আচ্ছা ঠিক আছে যাও, আইতে তো যাইতে পারবা না, পায়ে তো ব্যথা, হাঁটুতে ব্যথা, দুই কেক যাইতে পারো না। হ্যাঁ তা ঠিক আছে, অটো লাগবে কয়টা বলো, মুই অটো লইয়াই।
মুই কিন্তু সত্য সত্যই চলে যামু।
ওরে যাও, মানা করছে কারা মাঝে যাবে কম, হুমকি দাম কি মেলা দেছো, সন্ত্রাসী কায়দায় দেছো, হ্যাঁ মেলা ভয় দেখাইছো। এখন রামদিনে মানুষ চলে আছে, তেলে জলে খামু, বাস আরামসে থাকমু, যাও আসসালাম আলাইকুম।
আমি কইলেন আসসালাম আলাইকুম, আর মুই যামু কি আলাইকুম আসসালাম কইয়ে না। আরে মোর কপাল দেখছো, এখন কইতে আছে মোরে বলে দরকার নাই। হারাটা জীবন মুই এই সংসারের ফানে কাম করতে করতে গুছাইতে গুছাইতে তেনা তেনা করিয়ে এলাম জীবনটা। আরে এখন কইতে আছে মোরে বলে দরকার নাই। আরে সুবহানাল্লাহ, ওই কবে যাবো?
ওরে আল্লাহ রে, এই কলের গান কেমন করি ঠেহামু। হ্যাঁ এই যে শুরু করবে আনে, হ্যাঁ মুই তো ঘুমাইতে পারবো না আজকে, দেখতেছি খাটাখাটনি গেছে, শরীর একের ভাঙ্গে চুরি আইতেছে। যে পানি খাইবে না গেলাসে, এই যে হোয়ানের কালে পানি খায়, এখন ঘুমের ট্যাবলেট চার পাঁচটা গুলিয়ে হার মধ্যে দিয়ে থুমু, ওই খাই তুই না ঘুমায় মোর কপাল আজকে ঘুম নাই, বলতে পারছি ওই গেছে।